This is Rangpur Times.
রাজধানীর অভিজাত এলাকা গুলশানে আবারও চাঞ্চল্যকর চাঁদাবাজির ঘটনা।
আমি ওনার উপর আসছি,
সমন্বয়ক পরিচয় দিয়ে চাঁদাবাজি করতে গিয়েই ধরা পড়েছে পাঁচজন তরুণ।
ওনার উপরে আসছি।
শনিবার, ২৬ জুলাই সন্ধ্যার পর গুলশানের ৮৩ নম্বর রোডে এই ঘটনা ঘটে।
ওনার ব্যাগের মধ্যে 10
গুলশান থানা পুলিশ জানায়, গ্রেফতারকৃতরা সমন্বয়ক পরিচয়ে একটি বাড়িতে গিয়ে মোটা অঙ্কের চাঁদা দাবি করছিলেন।
ব্যাগের মধ্যে ফুল ব্যাগের তোমাদের একটা বাজার ব্যাগ,
অভিযুক্তদের মধ্যে নেতৃত্বে ছিলেন আব্দুর রাজ্জাক রিয়াদ, বয়স ২৫ বছর। তিনি নোয়াখালীর শিবপুর উপজেলার বাসিন্দা।
সেটা আমি দিচ্ছি। সেটা দেখো বাংলাদেশে এরকম
বর্তমানে ধানমন্ডির নিউ মডেল এলাকায় বসবাস করেন। তার সঙ্গে ছিল আরও চারজন। ইব্রাহিম হোসেন, বয়স ২৪, গ্রামের বাড়ি চাঁদপুরের রামদাসদি। মোহাম্মদ সাকাদাউন সিয়াম, বয়স ২২, সাদমান সাদাব, বয়স ২১, নাটোরের লালপুর এলাকার বাসিন্দা এবং সবচেয়ে কম বয়সী অভিযুক্ত আমিনুল ইসলাম, মাত্র ১৩ বছর বয়স, বাড্ডার আলাতুন্নেসা স্কুল অ্যান্ড কলেজের দশম শ্রেণীর ছাত্র।
বললাম যে এইটা আমাকে কিছু জমি জমা কিছু একটা বিক্রি করে আমাকে এটা আবার
পুলিশ জানায়, কয়েকদিন আগেই রিয়াদ ও তার সহযোগীরা সাবেক সংসদ সদস্য ডক্টর শাম্মী আহমেদের বাসায় গিয়ে ৫০ লাখ টাকা চাঁদা দাবি করেন।
আর নাহলে মাসে মাসে কিস্তিতে দিতে হবে।
পরবর্তীতে তারা ১০ লাখ টাকা নিয়ে আসে এবং আজ বাকি টাকা আনতে গিয়েই ধরা পড়ে।
হ্যাঁ।
অভিযুক্তদের বর্তমানে গুলশান থানায় জিজ্ঞাসাবাদ করা হচ্ছে এবং তদন্ত চলছে। তদন্তে বেরিয়ে আসতে পারে আরও চাঞ্চল্যকর তথ্য। এই ধরনের প্রতারণা এবং চাঁদাবাজির বিরুদ্ধে আইন শৃঙ্খলা বাহিনীর কড়া নজরদারি জরুরি হয়ে পড়েছে। সাধারণ মানুষকে সচেতন থাকতে হবে এবং সন্দেহজনক কিছু দেখলেই সঙ্গে সঙ্গে থানায় বা পুলিশের হটলাইনে যোগাযোগ করতে হবে। এই ঘটনার আপডেট ও আরও গুরুত্বপূর্ণ খবর পেতে চোখ রাখুন Rangpur Times ইউটিউব চ্যানেলে। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন এবং নিজের মতামত জানান কমেন্টে।
Stay informed with Rangpur Times.